MustarinSultana আপুর ভাইরাল এই আলুর রেসিপিটা দেখে আমার কাছে এত ভালো লাগছে যে আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি যে এটা তো আমি তৈরি করেই ছাড়বো। তার জন্য আমি এখানে নিয়েছি সিদ্ধ করা আলু। তো আমি আলুটা আগে থেকে সিদ্ধ করে ছিলে নিয়েছিলাম। এবার জাস্ট আপনাদেরকে দেখাবো আমি কিভাবে কি করছি।
রেসিপিটা খুবই সহজ আর খুবই অল্প সময়ে হয়ে যায়। তো এখানে আমি আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আসলে গ্রেট করে নিলে আর পরবর্তীতে কোনো দানা দানা থাকে না, একদম সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়। তারপর গ্রেট করা শেষ হলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। আপু এখানে চিলি ফ্লেক্স ইউজ করছিল, কিন্তু আমি তা না করে আমি মরিচের গুঁড়া দিয়েছি, যার যেটা ভালো লাগে আর কি। তারপর দিতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যতটুকু লাগে ততটুকুই দিতে হবে। মাখানোর পর পর এটা বোঝা যাবে আসলে যে পরবর্তীতে দিতে হবে কি দিতে হবে না। তো প্রথমে আমি যা দিয়েছিলাম এরপরেও আমার একটু লেগেছিল, দেন আমি আবার দিয়ে ভালোভাবে এটা মেখে নিছি। এবার আরেকটা প্লেট নিয়ে এতে একটুখানি সয়াবিন তেল দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে একটু তেলটা ছড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ম্যাশ করা আলুটা। এবার হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে এটা ছড়িয়ে নিতে হবে প্লেটে। খুবই সিম্পল, আহামরি কঠিনও কিছু না। এই তো হয়ে গেছে। এবার এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আপু 10 মিনিটের জন্য রেখেছিল, কিন্তু আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আমার 1 ঘন্টা হয়ে গেছে। তো এই তো 1 ঘন্টা পর বের করেছি, প্রায় অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার এটাকে আমি একটা নাইফ দিয়ে সুন্দরভাবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে নেব। আমার এক হাতে ফোন আর এক হাতে নাইফ ছিল, যার কারণে কাটতে একটু কষ্টই হয়েছিল। দেন আমি অফ ক্যামেরায় সবগুলো সুন্দরভাবে লম্বা লম্বা করে কেটে নিছি। এবার চলে যাব রান্নার মধ্যে। তো এখানে আমি বড় একটা কড়াই নিয়ে এতে বেশি করে সয়াবিন তেল দিয়ে দিছি। এবার একটা একটা করে অর্ধেকগুলো আলু আমি একসাথে ভেজে নিব, যাতে করে বেশি সময় না লাগে আর খুব সুন্দরভাবে সব কিছু একসাথে হয়ে যায়। আর এই সময় চুলার আঁচটা একদম মাঝারি আঁচে রাখতে হবে, যাতে করে একদম কমও না থাকে আর একবারে বেশি হয়ে পুড়েও না যায়। তাই আমি এই গরমের মধ্যেও রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা ভাজতেছিলাম, বেশ ভালোই লাগছিল। তার কারণ হচ্ছে এই রেসিপিটা খুবই কম সময়ে হয়ে যায় আর এতটাও ভেজাল করা লাগে না। যেমন সহজে হয় তেমনই মজা লাগে এটা খেতে।
যাই হোক, এই তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো একদম রেডি। ওপস, এখানে তো সস মিসিং আছে, ওইটা আমি এখনই নিয়ে চলে আসতেছি। টেনশনা, এই তো সসও এখন একদম রেডি। তো হয়ে গেল আমার খুবই মজাদার ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। সরি, দুষ্টুমি করতেছিলাম আসলে। দেখেন এই তো একদম রেডি হয়ে গেছে আমার মজাদার ফ্রেঞ্চ ফ্রাই। আর এটা কিন্তু সত্যি খুবই মজার হয়েছিল। বাসায় আপনারা চাইলে আপনারাও তৈরি করে দেখতে পারেন। তো আপনাদের কাছে আজকে এই ভিডিওটা কেমন লেগেছে আর এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি উৎসাহিত হয়ে আরও কিছু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।